আমি বলছিলাম ভাই আমার, যে কিয়ামতের দিনটা বড় ভীষণ দিন হবে, বড় ভীষণ দিন হবে। মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুম মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা। মহান আল্লাহ তাআলা বলছেন যে ওই দিনটা এত ভীষণ দিন হবে, এত মারাত্মক দিন হবে যে নিজের ভাই নিজের ভাইকে পরিচয় দেবে না, নিজের মা নিজের ছেলেকে পরিচয় দিবে না, নিজের বাবা নিজের ছেলেকে পরিচয় দিবে না, শুধু নিজে নফসি নফসি করে ক্রন্দন করবে, চিন্তা ভাবনা করবে যে আজকের দিনে আমার হিসাবটা কি হবে, আমি জান্নাতে যেতে পারবো কি পারবো না, না আমি জাহান্নামে চলে যাব। এই চিন্তা ভাবনায় মানুষ চিন্তিত হবে, কেউ কাউকে নিজের পরিচয় দেবে না। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেছেন যে ওই দিনটা এত ভীষণ দিন হবে, এত ভীষণ দিন হবে যে গর্ভে থাকা মেয়েগুলো, যাদের পেটে বাচ্চা রয়েছে, 3 মাসের 4 মাসের যাদের পেটে বাচ্চা রয়েছে, ওই বাচ্চাগুলো ভূমিষ্ঠ হয়ে যাবে, সে জানতে পারবে না। সুবহানাল্লাহ। কত ভীষণ দিন হবে, কত মারাত্মক দিন হবে সেই দিনটা। আমরা জানি যে স্বাভাবিক আমাদের বোন এবং মায়ের যখন ছেলে হয়, সন্তান হয়, তার আগে থেকে এত জ্বালা যন্ত্রণা শুরু হয়, যেই জ্বালা যন্ত্রণা আমার মায়েরা বোনেরা সহ্য করতে পারে না। বলা হয়েছে ওই জ্বালা এবং যন্ত্রণা যদি মনে থাকতো তাহলে ওই মা এবং বোন নিজের স্বামীর কাছে আর দ্বিতীয়বার যেতে চাইতো না। এরকম মানে সন্তান হওয়ার জ্বালা এবং কষ্ট রয়েছে। কিন্তু আল্লাহ বলছেন ওই কিয়ামতটা কত ভীষণ দিন হবে, সেই দিনটা কত মারাত্মক দিন হবে যে ওই গর্ভে থাকা মেয়েগুলো যাদের সন্তান রয়েছে গর্ভে 3 মাসের 4 মাসের, সেই সন্তানগুলো তাদের ভূমিষ্ঠ হয়ে যাবে, তাদের লাড়ি থেকে খসে পড়ে যাবে, কিন্তু তারা টেরও পাবে না, তারা বুঝতেও পারবে না। সুবহানাল্লাহ। ভাই আমার, আজকে আমাদের সূর্য মাথার উপরে কত মাইল দূরে রয়েছে, কোটি কোটি মাইল দূরে রয়েছে। তবুও যখন গরমের সিজন আসে, গরমের যখন টাইম হয়, জুন এবং জুন মাসের দিকে, সেই গরমের তাপ সহ্য না করতে পেরে, সেই সূর্যের তাপ সহ্য না করতে পেরে আমরা কোনো গাছের তলাতে বিশ্রাম করি, আমরা বাড়িতে গিয়ে বিশ্রাম করি। 12টার সময়, 1টার সময়, বেলা 12টার সময়, 1টার সময় রাস্তা পথে চলা আমাদের জন্য একেবারে কষ্টদায়ক হয়ে পড়ে। তখন আমরা করি কি, বিশ্রাম নেওয়ার জন্য বাড়িতে চলে যাই, শুয়ে শুয়ে ঘুমাই। কিন্তু আমার ভাইরা, ওই ভীষণ দিনটা এমন দিন হবে, ওই রোজে মাহশারটা এমন দিন হবে, আমার বিশ্বনবী বলছেন একমাত্র সেই দিনটাতে এই সূর্য মাত্র 1 মাইল দূরে হবে। ওই এক মাইল দূরে থেকে আমাদেরকে ওই সূর্যের তাপ আমাদেরকে সহ্য করতে হবে। তো আজকে যদি কোটি কোটি মাইল উপরে যেই সূর্য, ওই সূর্যের তাপ যদি আমরা আজকে সহ্য না করতে পারি, আর ওই সূর্যের তাপ সহ্য না করতে পেরে আমরা গাছের তলাতে গিয়ে, বাড়ি ঘরে গিয়ে আশ্রয় গ্রহণ করি, কিন্তু সেই দিনে যখন সূর্যটা একেবারে 1 মাইল আমাদের মাথার উপরে হবে, সেই দিনের তাপ কি করে আমরা সহ্য করতে পারবো? বন্ধুরে, সেই দিনটা ভীষণ দিন হবে, সেই দিনটা খুব কষ্টদায়ক দিন হবে। আল্লাহর সামনে কোনো ব্যক্তি কথা বলার সাহস হবে না, কথা বলার সাহস পাবে না যে আল্লাহর সামনে গিয়ে বলি, হে আল্লাহ, তুমি আমাদের হিসাব কেতাব নিয়ে নাও, আমাদের যেটা ফায়সালা তুমি করে দাও, আমরা জান্নাতে যাব কি জাহান্নামে যাব, আল্লাহ গো তুমি আমাদের ফায়সালা করে দাও। আল্লাহ, এই সূর্যের তাপ আমাদের সহ্য হয় না, এই সূর্যের তাপ আমরা সইতে পারি না। আমার ভাইরা, বন্ধুরা, আমার নবী বলছেন, সেই সূর্যের তাপে গরমে মানুষ এত জর্জরিত হবে, মানুষ এত জর্জরিত হবে, জর্জরিত হয়ে তাদের শরীর দিয়ে ঘাম চুয়ে চুয়ে মাংসগুলো গলে গলে যেন নালির মতো হয়ে তাদের পসিনা যাবে। বিশ্বনবী বলছেন, সেই পসিনাতে কেউ হাঁটু থেকে হাবুডুবু খাবে, কেউ আবার কোমর থেকে হাবুডুবু খাবে, আবার কেউ গলা থেকে হাবুডুবু খাবে, আর কেউ কারো সারা শরীরটাই যেন সেই পসিনাতে হাবুডুবু করবে।
বন্ধুরে আমার, তবু আল্লাহর সামনে যে দাঁড়াবে গিয়ে আল্লাহর সাথে কথা বলবে এমন কারো সাহস হবে না। সেই দিনের একটা অফার আপনাদের সামনে রাখবো। এই যে ভীষণ দিন, কঠিন দিন, এই দিনের একটা মেসেজ আপনাদেরকে আজকে দেব, একটা অফার আপনাদের সামনে রাখবো। এই যে ভীষণ দিন রয়েছে, এই যে কঠিন দিন রয়েছে, এই দিনে আমাদের বাঁচার পথ কি রয়েছে, আমরা কি আমল করলে সেই দিন আমাদের কষ্ট হবে না, সেই দিন যেই দিনে কোনো ছায়া থাকবে না, সেই দিন একমাত্র আল্লাহর আরশে ছায়া হবে। সেই ছায়াতে মহান আল্লাহ তাআলা ওই প্রকারের ব্যক্তিদেরকে জায়গা দেবেন যার ব্যাপারে আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন কয়েক প্রকারের মানুষের ব্যাপারে, কয়েক প্রকারের বান্দাদের ব্যাপারে আমার বিশ্বনবী মেসেজ করে গিয়েছেন। যদি আমরা ওই প্রকার ব্যক্তিদের মধ্যবর্তী হতে পারি, যদি আমরা তাদের মধ্যে হতে পারি, তাহলে অবশ্যই সেই দিনকার কষ্ট আমাদের জন্য সেই দিনকার কষ্ট হবে না। একমাত্র আমরা সেই দিনে মহান আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে জায়গা পাবো। তাহলে বলেন তো, এই যে একটা ভীষণ দিন, কষ্টের দিন, কোন মানুষটা চাইবে না যে আমি একটু ছায়া পাবো আর সেই ছায়াতে গিয়ে নিজের মাথাটা একটু লুকাবো, একটু মাথাটা সেখানে রাখবো, যাতে করে আমার জীবনটা একটু শান্তি পায়। এরকম কেউ কি চাইবে না? সবাই চাইবে ভাই আমার। কিন্তু আল্লাহর নবী বলছেন সবাইকে আল্লাহ জায়গাটা দেবে না, সবাইকে মহান আল্লাহ তাআলা জায়গাটা দেবে না। তাহলে কয়েক প্রকারের ব্যক্তি রয়েছে যাদেরকে বিশ্বনবী এই মেসেজ দিয়েছেন, ওই ব্যক্তিদের অন্তর্ভুক্ত যদি আমরা হতে পারি, ওই আমলগুলো যদি আমরা নিজের মধ্যে তৈরি করতে পারি, বিশ্বনবী বলছেন এরকম ভীষণ দিনে আল্লাহর আরশের ছায়ার তলাতে জায়গা পাইবা। তাহলে একটু আমাদেরকে জানতে হবে কি না? জানতে হবে ভাই মুসলমান, বলেন তো, একটু হাত উঠিয়ে বলেন তো কি আমরা সেই জিনিসটা জানবো কি জানবো না?
ইনশাআল্লাহ অবশ্যই আমাদের জানা উচিত রয়েছে যে ওই রোজে মাহশারে কাল কিয়ামতের দিনে আল্লাহর আরশের ছায়ার তলে আমাদেরকেও যেন মহান আল্লাহ তাআলা জায়গা করে দেন, এটা আমরা সবাই চাইব। তাই একটু কর্ণপাত করে এই হাদিসটা শুনবেন। বুখারী শরীফের হাদিস রয়েছে, এর রাবি রয়েছে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।